প্রত্যেক দিন সন্ধেবেলায় চা কফির সঙ্গে মুখরোচক কিছু তো খেতে ইচ্ছা হয়, আর বাইরে যখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে তখন কিন্তু একদম পারফেক্ট কম্বিনেশনের জন্য এই রেসিপিটা শর্টকাটে বানিয়ে ফেলি। বানিয়ে ফেলা যেমন সহজ আর খুবই অল্প উপকরণেও হয়ে যায়, খুব একটা বেশি ঝামেলাও লাগে না। তো চটপট কিন্তু এই রেসিপিটা বানাতে পারবে। তার জন্য সবার প্রথমে এখানে নিয়েছিলাম দুটো কাঁচা আলু আর দুটো পেঁয়াজ। পরিমাণটা আমি এখানে নিজের ইচ্ছে মতো নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। আর যদি বাড়িতে পেঁয়াজের পরিমাণটা কম থাকে তাহলে কিন্তু আলু দিয়েই আজকে রেসিপিটা বানাতে পারবে। তো এখানে আলু পেঁয়াজটা দুটো দুটো করে নিয়ে নেওয়ার পরে এবার আলুগুলো খুব ভালো করে গ্রেট করতে হবে। আজকের রেসিপিতে আমি আলুগুলো গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে একদম মিহি করে কুচিয়ে ব্যবহার করতে পারো। আলুগুলো গ্রেট করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, সঙ্গে রেসিপিটা ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দুটো কাঁচা আলু একই রকমভাবে গ্রেট করে নেওয়ার পরে ওর মধ্যে খানিকটা পরিমাণে জল দেব, তারপরে ভালো মতন 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে যেন আলুর মধ্যে আর কোনো রকম স্টার্চ না থাকে। বেশ কয়েকবার আলুগুলো জল পাল্টে ধুয়ে নেওয়ার পরে অন্যদিকে একই রকমভাবে দুটো পেঁয়াজকেও একদম মিহি পাতলা করে কুচিয়ে নিতে হবে। তো এবার এই গ্রেট করা ধুয়ে রাখা আলুর মধ্যে একে একে অ্যাড করব ওই দুটো পেঁয়াজ, 1 টেবিল চামচ গ্রেট করা আদা রসুন বা আদা রসুন বাটা, ঝাল মতন দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, স্বাদ মতন নুন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ কালো জিরে, একদম অল্প করে বা কালারের জন্য সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প করে বা 1/4 চা চামচ জিরের গুঁড়ো, আর সব শেষে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে অ্যাড করতে হবে ছোট বাটি মেপে হাফ বাটি বেসন বা পরিমাণ মতন বেসন। এখানে তোমাদের যার যেরকমভাবে পরিমাণটা নেবে সেই মতন বেসনের পরিমাণটা ডিপেন্ড করবে। আর যদি বেসন চালের গুঁড়ো মিশিয়ে করতে চাও তাহলেও করতে পারো, খেতে কিন্তু ভীষণ মুচমুচে হয়। সব কিছু দিয়ে এবার শুকনো অবস্থাতে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে এর মধ্যে কিন্তু জল অ্যাড করছি না, যেহেতু আমরা এর মধ্যে নুনটাকে অ্যাড করেছি তার জন্য একটা ময়েশ্চারের জন্য তোমরা শুকনো অবস্থাতেই অর্ধেকটা মেখে নিতে পারবে। আর পরে যদি প্রয়োজন হয় তাহলে পরে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
মিশ্রণটা মেখে নেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবে খুব একটা বেশি পাতলা করা যাবে না, তার জন্য প্রথমে মেখে পরে অল্প করে জল অ্যাড করতে পারো। আমি এখানে বাইন্ডিংয়ের জন্য পরে সামান্য পরিমাণে বেসন অ্যাড করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবে সব কিছু মেখে নেওয়ার পর যখন এরকম বাইন্ড করতে পারবে তখনই বুঝতে হবে যে পকোড়াগুলো ভাজার জন্য একদম রেডি। এবার গরম তেলের মধ্যে অল্প অল্প করে পকোড়ার মিশ্রণগুলোকে দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিলেই আজকের এই সন্ধ্যের স্ন্যাক্সটা একদম রেডি, তাও আবার বিনা ঝামেলায় অল্প উপকরণে। একদিকে চা কফি বসিয়ে তোমরা যখন তখন আজকের রেসিপিটা বানাতে পারো, আর যখন গেস্ট আসলে বা মুখরোচক কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা তো করতেই হবে। বৃষ্টির দিনে গরম গরম চা কফির সঙ্গে এরকম একটা মুচমুচে পকোড়া জাস্ট কিন্তু জমে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রথম ব্যাচের পকোড়াগুলোকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভাজতে হবে, তাহলে কিন্তু পকোড়াগুলো একদম রেডি। তো এখানে আমি সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তাই তোমরা আর দেরি না করে আজকে রেসিপিটা ঝট করে বাড়িতে বানিয়ে নাও। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের recipe ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।